চলে আসছো তুমি? দেখো তো কেমন লাগছে।
কি পরনের শাড়ি না কানের দুল?
আরে কানের দুলটা কেমন হয়েছে?
সুন্দর, খুব সুন্দর।
আরে আমি তো জানতামই না যে ও এত কিছু প্ল্যান করে রেখেছে। রাত্র বাজে 12টায়, আচমকা ঘরে লাইট জ্বললো, দেখি কি পাগলটা হাতে ফুল আর শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আর 4 বছর হলো আমাদের বিয়ে, তাও একদমই ভুলে না। কত ব্যস্ত থাকে বলতো, তাও প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাকে কিছু না কিছু গিফট দেবেই দেবে। আমি কত না করি তাও শুনে না।
আচ্ছা, লেট হয়ে যাচ্ছি।
আরে বাবা বসবি তো, তোর হাতের খবর কি? তোকে গিফট টিফট দেয় না?
দেয় তো, গিফট আবার কেন দিবে না, দেয়, প্রায় প্রায়ই দেয়। যেমন আজকে আমার জন্মদিন। ও এতটা পাগল, আমাকে তো অফিসে আসতে দিবে না, আমি তো জোর করে অফিসে এসেছি।
তাহলে এক কাজ কর, তাড়াতাড়ি কাজ শেষ করে চলে যা। কোন রেস্টুরেন্টে পার্টি দিয়েছো? কই আমাদের তো তুমি দাওয়াত দিলে না।
সময় হোক, দিব দাওয়াত।
আমি তো আপনার কাজটা সময় মতো পাচ্ছি না miss Anika.
Sorry sir.
শুধু সরি বললে হবে? কাজটাও তো করতে হবে। আর মিস সোমা, আপনাকে কিন্তু খুব সুন্দর লাগছে।
Thank you sir.
Welcome. কিন্তু হয়েছে কি জানেন, মানে আপনার হাজবেন্ড আপনাকে কি কি গিফট করে, কতটুকু টেক কেয়ার করে, সেটা প্রদর্শন করার জায়গা এই অফিসটা না। এই অফিসটা কাজের জায়গা, বুঝতে পারছেন? মিস আনিকা, আপনাকে যে ফাইলটা দিয়েছি সেটা কমপ্লিট করে 1 ঘন্টার মধ্যে আমার টেবিলের উপরে চাই।
স্যার, 1 ঘন্টার মধ্যে কিভাবে সম্ভব?
I don't care. R miss Soma, সাজগোজটা বন্ধ করে ডেস্কে গিয়ে অফিসের কাজটা করুন, ঠিক আছে?
তুমি দরজাটা একটু লাগিয়ে বসতে পারো না?
আমি মাত্র ঘুম থেকে উঠছি, খেয়াল করি নাই।
তুমি নাস্তাও করোনি?
খিদা লাগে নাই তাই করি নাই, খিদা লাগলে খাই নিবো নে, রেখে দাও।
হাত মুখ ধুয়ে আসো, একসাথে নাস্তা করি।
পরে খাবো, এখন খিদা নেই।
কি শুরু করছো?
What nonsense!
What nonsense মানে? আই, তুমি কি মানুষের মধ্যে পড়ো? হ্যাঁ? আমি সারাদিন অফিস করব, কামাই করে নিয়ে আসবো, আমার কামাইয়ের উপরে তুমি পায়ের উপর পা তুলে বসে খাবা আর কোনো কাজ করতে পারবা না। করোটা কি তুমি সারাদিন বাসায় বসে বসে? দরজাটা লাগাতে পারবা না। সামান্য আমি বলেছি খাওয়াটা একটু গরম করে খাও, সেটাও তুমি পারবা না। সমস্যা কোথায় তোমার?
তোমার কি সমস্যা? তোমাকে না আমি বলছি আমার লাইফে ইন্টারফেয়ার করতে না? তোমাকে না বলছি আমি কখন ঘুমাই, কখন খাই, কখন কি করি না করি, that's none of your business.
Fine. আজকে কয় তারিখ বলো রুমান?
এইসব তারিখ ফারিখ মাথায় নিয়ে আমি বসে থাকি না, বুঝছো?
আজকে 20 তারিখ রুমান।
তো?
আজকে অক্টোবরের 20 তারিখ।
হ্যাঁ তো, ওকে, আজকে অক্টোবরের 20 তারিখ, তোমার birthday. Happy birthday to you, happy birthday.